আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেকদিন পর লাইভে আসলাম। আসলে আজকে আমার 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, কালকে রাতেই হয়েছে, কিন্তু রাতে তো আসলে লাইভে আসা সম্ভব না। আর বাড়িতে আইছি, বাচ্চা সন্তান সব কিছু মিলে আসলে টাইম দেওয়া খুব টাফ ব্যাপার হয়ে গেছে। তো যাক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আল্লাহর অশেষ রহমত, আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। আসলে ভাই, অল্প কিছুদিনের দুনিয়া ছেড়ে চলে যেতে হবে সবাইকে। এর মধ্যে কত কথা, কত সমালোচনা, এগুলো থেকে আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। রাত বাজে 9টা। সবাই শুধু বলেন যে ভাই, ইউটিউবে এত ভিডিও আপলোড করি, আমাদের সাবস্ক্রাইবার বাড়ে না। আসলে ভাই, সাবস্ক্রাইবার বাড়ারও কিছু নিয়ম আছে। আপনি যদি শুধু লং ভিডিও করেন তাহলে হবে না, আপনাকে লংয়ের পাশাপাশি শর্টস ভিডিও করতে হবে। শর্টস ভিডিওতে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার বাড়ে। সেই বিষয়টা আপনারা জানেন কি নাই, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা শর্ট ভিডিও আপলোড করে দেখেন কি পরিমাণে সাবস্ক্রাইবার বাড়ে। বেশি না, প্রতিদিন তিনটা, যদি তিনটা না পারেন তো একটা, প্রতিদিন কমপক্ষে একটা শর্টস ভিডিও আপলোড করবেন। এই শর্টস ভিডিও নিম্ন শ্রেণীর 10 জন, উপরে 100, 200, 500 আপনাকে সাবস্ক্রাইবার এনে দিবে। আপনি যদি ভিডিও করে সাবস্ক্রাইবার পেতে চান, সেটা আপনার জন্য খুব কঠিন হবে। আমার যত সাবস্ক্রাইবার দেখছেন, লং ভিডিও থেকে পার্সেন্ট, 8% এসেছে শর্টস ভিডিও থেকে। শর্টস ভিডিও মানুষ প্রচুর পরিমাণে দেখে। শর্টস ভিডিও যদি আপনার কাউকে ভালো লাগে, সে আপনাকে সাবস্ক্রাইব না করে যাবে না।
আর ইউটিউবে খুব তাড়াতাড়ি সফল হতে চাইলে আপনাকে নিয়মিত লেগে থাকতে হবে, লেগে থাকলেই হবে। লেগে না থাকলে ভাই কোনো কিছুই আসলে সম্ভব হয় না। আপনি যদি কষ্ট না করেন এর ফল কখনো পাবেন না। নিয়মিত যখন আপনি ভিডিও করবেন তখন অবশ্যই সাবস্ক্রাইবার মানে সব কিছুই আপনি পাবেন। এই যে টিকটকে দেখেন যারা সেলিব্রিটি হয় তারা কি একদিনে হয়? মনে করেন ভিডিও করতে করতে লক্ষ লক্ষ হাজার হাজার ভিডিও আপলোড করছে, তারপরে তো একটা জায়গা করছে নাকি? আম্মু হাত দিস না। তো ভাই ইউটিউবে শুধু আপনারা কমেন্ট করেন যে ভাই আমার সাবস্ক্রাইবার বাড়ে না, আমার সাবস্ক্রাইবার হয় না, আসলে কি আপনি যদি নিয়মিত ভিডিও না করেন তাহলে তো আপনার সাবস্ক্রাইবার হবে না। ভিডিওটার কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আম্মু নাড়িও না মোবাইল, মা মোবাইল নাড়িও না। দেখো তো তোমার একটু দেখুক তোমরা। ও সোনা, ও সোনা, হ্যাঁ ক টাটা টাটা। কত মা আইসুন ও মা, কত ও মা কত আমার আব্বু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই, তো সবাই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, মাথা কিসের বেঁধে এখন? বেয়াদব। দাদা কি দিয়েছে ওদিকে ধরে দেওয়া তোর কিছু।
আর সত্য আসো আম্মু খারাপ হ্যাঁ
আর মাথা দেয় না
ও মা খারাপ ও মা এ জরালি সরা তো ওটা সরালি দেখো সরা। আম্মু আয় এইখানে। এটা কায় মা? এটা মাই। ও মা বাবা, আমি তো বাবা।
বাবা।
আরে এইটা কায় মা? এইটা আয়, এইটা কায় জিলানি। ও মা, ও মা, ও মা নোরা আসুন। কত ও মামা টাটা দাও তো, টাটা দাও, টাটা। আমার আব্বু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। ক বেটিটা নিয়ে শর্টস ভিডিও করলে সেই ভাইরাল হয়ে যাবে আগে।
নামাজ পড়ে
তো যাক, আমার বেটিটা আপনারা সবাই টাটা দিল।
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা একটু।
তো কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ উতুন নে মা, হ্যাঁ ভাতুস তুমি উতুন মারছো। হ্যাঁ তো যাক, মাশাআল্লাহ। যে কথা বলতে চাইছিলাম ভাই, ইউটিউবে যদি লং ভিডিও করেন থাম্বনেলটা ঠিক রাখবেন, আর তিন টাইমে বেশি বেশি করে ভিডিও আপলোড করবেন।
হ্যাঁ, কেন
সকাল 7টা থেকে 9টার মধ্যে,
আমার কাছে মোবাইলে ভিডিও করছে, নষ্ট করছে।
2টার সময় আম্মু, দুপুর 2টার সময়, আর রাত 7টার সময়, 7টা থেকে 8টার মধ্যে। এই টাইমে মানুষ অনলাইনে বেশি থাকে, কাজ ফ্রি হয়ে মোবাইল টিপে। এই টাইমে আপনারা বেশি বেশি ভিডিও আপলোড করবেন। তো যাক, মাশাআল্লাহ। কেউ যদি ইউটিউবে আমার সঙ্গে কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? কে কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করবেন।
আরে বলাই না রে জিগাড়ি।
ভাই কেন বলাছিস ভাই? তো যাক, মাশাআল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।